শুভ বিবাহের আজকের গল্পে তোমরা দেখতে পাবে জ্যোৎস্না মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। তখন সুধা জ্যোৎস্নাকে ধরে জ্যোৎস্নাকে বলছে, দিদি। এরপর জ্যোৎস্না সুধাকে দেখে বলছে, সুধা। আর এদিকে জ্যোৎস্নাকে যে দেখে রাখে নার্সটা বলছে, কোথায় যে খুঁজি এখন ম্যাডামকে। এরপর নার্সটা জ্যোৎস্না ম্যাডাম জ্যোৎস্না ম্যাডাম বলে ডাকছিল। তখন তরি নার্সকে বলছে, কি চাই এখানে? এরপর নার্স বলছে, আমি একজনকে খুঁজছি। এরপর তরি বলছে, কাকে? এরপর নার্স বলছে, একজন মহিলা, ও তার ছেলেকে খুঁজতে খুঁজতে এইদিকে এসেছে, তুমি দেখেছো তাকে? এরপর তরি জ্যোৎস্নার কথাটা মনে করে, জ্যোৎস্না যে বলেছিল আমার ছেলে পিকলু হারিয়ে গেছে। এরপর তরি নার্সকে বলছে, কেন বলবো তোমায়? এরপর নার্স বলছে, কেন বলবে, দেখো ওই মহিলা কিন্তু খুব ডেঞ্জারাস, যে কোনো সময় না মানুষের উপরে অ্যাটাক করতে পারে। এরপর তরি মনে মনে বলছে, ভালো আন্টি তো খুব ভালো মনে হলো, এই আন্টিটাই নিশ্চয়ই দুষ্টু, তাই ভালো আন্টি ভয় পাচ্ছিল। এরপর তরি গরুর ডাক শুনে নার্সকে বলছে, ওইদিকে না হাম্বা হাম্বা আওয়াজ আসছে। এরপর নার্স বলছে, হ্যাঁ ওইদিকে তো গরু থাকে, গোয়াল ঘর। এরপর তরি বলছে, ওই আন্টি তো ছেলেকে খুঁজতে গিয়ে ওইদিকে গেল। এরপর নার্স বলছে, গোয়াল ঘরে গেছে। আর মনে মনে বলছে, জ্যোৎস্না ম্যাডামকে খুঁজে আনতে পারলে স্যার মোটা টাকা বকশিস দেবে। এরপর নার্স তরিকে বলছে, আচ্ছা বেশ, আমি গিয়ে দেখছি। এরপর নার্স সেখান থেকে চলে গেলে তরি বলছে, গনু দাদা, আমি ওই ভালো আন্টিকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বললাম, আর সরি গো, ভেরি সরি। এরপর নার্সকে তেজ ফোন করলে নার্স ফোনটা রিসিভ করে বলছে, হ্যাঁ স্যার, জ্যোৎস্না ম্যাডাম জগদ্ধাত্রী মন্দিরের দিকে এসেছে, আমি এখানেই আছি আর আমি ওনাকে খুঁজছি। আর এদিকে জ্যোৎস্না সুধাকে বলছে, তুমি এতদিন কোথায় ছিলে সুধা? তখন সুধা বলছে, দিদি তুমি শান্ত হও, তুমি শান্ত হও দিদি। এরপর জ্যোৎস্না বলছে, সুধা চলো আমার সাথে, আমি তোমাকে এক্ষুনি বাড়ি নিয়ে যাব। আমি জানি তুমি ভাইয়ের উপরে অভিমান করে বাড়ি ছেড়ে চলে গেছো, কিন্তু আমি বাইকে বকে দেবো। আমি তো বলছি তুমি একবার বাড়ি ফিরে চলো, সব ঠিক হয়ে যাবে, চলো না চলো। এমন সময় তরি এসে জ্যোৎস্নাকে বলছে, ও ভালো আন্টি, তোমার পিকলুকে খুঁজে পেলে? আর সুধাকে বলছে, মাম্মাম, এই ভালো আন্টির ছোট ছেলে না হারিয়ে গেছে, তুমি খুঁজে দেবে? এরপর জ্যোৎস্না বলছে, সুধা তুমি চলে যাওয়ার পর আমার ছেলেও আমাকে ছেড়ে চলে গেছে। এই কথাটা শুনে সুধা বলছে, সে কি, আর তুমি এইসব কি বলছো দিদি? এরপর সুধা জ্যোৎস্নাকে বলছে, দিদি নিশ্চয়ই দেব, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার ছেলেকে ঠিক খুঁজে এনে তোমার কাছে দেবই। এরপর জ্যোৎস্না বলছে, আমি জানতাম সুধা, তুমি একমাত্র পারবে আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিতে, আর সবকিছু আগের মতন হয়ে যাবে, আর সবকিছু ঠিক হয়ে যাবে বলো। এরপর সুধা বলছে, হ্যাঁ দিদি, এই জগদ্ধাত্রী মন্দিরে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ঠিক তোমার ছেলেকে খুঁজে বার করবই, কিন্তু তার আগে আমার কিছু কথা তোমায় শুনতে হবে। এরপর জ্যোৎস্না বলছে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সব কথা শুনবো। আর এদিকে তেজ জগদ্ধাত্রী মন্দিরে এসে জ্যোৎস্নাকে দিদি দিদি বলে খুঁজছে, আর সেটা শুনে তরি বলছে, ওই তো হিরো আঙ্কেল চলে এসেছে। এমন সময় নার্স গোয়ালঘর থেকে বেরিয়ে আসে, আর নার্সের মুখে গোবর লেগে আছে, আর উনি ভালো করে চলাফেরা করতে পারছে না। আর সেটা দেখে তেজ বলছে, আপনার এরকম অবস্থা কি করে হলো? এরপর নার্স বলছে, ম্যাডামকে খুঁজতে ওই গোয়ালঘরে গিয়েছিলাম, ওখানে গরু আমাকে লুটিয়ে দিয়েছে। এরপর তরি তেজের সামনে এসে হাসছে। এরপর তেজ তরিকে দেখে বলছে, তরি তুমি এখানে, আর তুমি এখানে কি করছো?
এরপর তরি তেজকে বলছে, কেমন জব্দ করলাম দুষ্ট আন্টিকে। এরপর তেজ বলছে, দুষ্ট আন্টি? তখন তরি বলছে, হ্যাঁ, ভালো আন্টিকে বিরক্ত করছিল এই আন্টিটা। এরপর তেজ বলছে, ভালো আন্টি মানে জোৎস্না আমার দিদি? তখন তরি বলছে, হ্যাঁ। এরপর তেজ বলছে, কোথায় দিদি? এরপর তরি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল জোৎস্নাকে। তখন তেজ দেখতে পেল যে জোৎস্না সুধার কাছে আছে। এরপর সুধা তেজকে বলছে, সারাদিন নেশে ডুবাই থাকলে কি করে বুঝবেন আপনার দিদি কোথায় আছে, তার সাথে কি হয়েছে, উনি রাস্তা হারিয়ে ফেলেছিলেন। এরপর তেজ জোৎস্নাকে বলছে, দিদি তুই ঠিক আছিস? এরপর জোৎস্না তেজকে বলছে, এবার সবকিছু ঠিক হয়ে যাবে ভাই, আমি তোকে বলেছিলাম না সুধার কিচ্ছু হয়নি, সুধা বেঁচে আছে, তোকে কতবার বলেছিলাম ওকে বাড়িতে নিয়ে আয়। এমন সময় ইন্সপেক্টর আশুতোষ সেখানে এসে বলছে, জোৎস্না তেজ, আর জোৎস্নাকে বলছে, তুমি এখানে কি করছো আর এখানে এলে কি করে? এরপর জোৎস্না বলছে, দেখো তোমরা তো আর কিছু করতে পারলে না, আমার আর কারোর দরকার নেই, আমাকে সুধা বলেছে যে পিকলুকে আমার কাছে ঠিক ফিরে এনে দেবে, আমি এবার নিশ্চিন্তে বাড়ি যেতে পারবো। এমন সময় তেজ বলছে, দিদি উনি সুধা নন, উনি রুকমণি। এরপর জোৎস্না বলছে, কি আর কি এইসব বলছিস তুই? এরপর ইন্সপেক্টর আশুতোষ জোৎস্নাকে বলছে, তুমি এদিকে এসো আর তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে সবটা বলছি। এমন সময় ঠাকুরমশাই তেজকে দেখে বলছে, কি ব্যাপার তেজবাবু যে এতদিন পরে এই মন্দিরে, কালকে আমাদের এই মন্দিরে রথযাত্রা উৎসব, তোমাকে আসতেই হবে কিন্তু। এরপর তেজ বলছে, হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই নিশ্চয়ই আসবো, কারণ এই বছরের রথযাত্রার অনুষ্ঠান তো তেজ বেকারির নতুন মুখ মানে আমার ফিয়ন্সে ইশিকা করছে, আসতে তো আমাকে হবেই। এরপর প্রীতম সিংহ রায় সুধাকে বলছে, চলুন রুকমণি, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এরপর তরি ঠাকুরের কাছে নমস্কার করে বলছে, আমি কত ছোট, আমাকে কি কষ্ট দিতে তোমার ভাল লাগে? এই রু আঙ্কেলকে আমার বাবা বানিয়ে দাও না ঠাকুর। এমন সময় একটা ব্লাস্টের শব্দ শোনা যায়, আর সেই শব্দটা শুনে তরি মাম্মাম মাম্মাম বলে চিৎকার করছে। এরপর সুধা তরি তরি বলে তরিকে ডাকছে। এরপর তরি সুধার পাশে আসলে সুধা তরিকে বলছে, মাম্মাম তোমার কিছু হয়নি তো? আর তুমি ভয় পেও না, কিচ্ছু হয়নি। এরপর প্রীতম সিংহ রায় বলছে, কিন্তু আওয়াজটা কিসের হলো? এমন সময় দেখতে পেলাম একজন লোককে কিছু মানুষ ধরে নিয়ে আসছে, আর সেই লোকটাকে দেখে পাশের একজন মহিলা বলছে, উনি রথশিল্পী না? এরপর আরেকজন মহিলা বলছে, হ্যাঁ, কি হলো ওনার? এরপর আরেকজন বলছে, শর্ট সার্কিটে উনি আহত হয়েছে। এরপর ঠাকুরমশাই বলছে, একই অমঙ্গল ঘটে গেল, কাল রথযাত্রার উৎসব, আর তার আগেই রথশিল্পী এভাবেই অসুস্থ হয়ে গেল। এরপর আরেকজন বলছে, আরে রথ উৎসব পরে হবে, আগে ওনাকে তুলুন, হসপিটালে নিয়ে যেতে হবে। এরপর সুধা প্রীতমকে বলছে, প্রীতম বাবু আপনি একটা গাড়ি বা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করুন প্লিজ। এরপর প্রীতম বলছে, হ্যাঁ হ্যাঁ আমি করছি। এরপর তরি সুধাকে বলছে, মাম্মাম দাদুটা এত ব্যথা পেল কি করে মাম্মাম? এরপর সুধা বলছে, তরি উনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে উনি ব্যথা পেয়েছেন। এরপর ঠাকুর মশাই বলছে, এত বছরে এই প্রথম রথ উৎসব হবে না? এরপর আরেকজন লোক বলছে, কি আর করা যাবে ঠাকুরমশাই, ছোট করে কোনো রকমে আমাদের এই পুজোটা করে ফেলতে হবে। এরপর ঠাকুরমশাই বলছে, কিন্তু এই বছর তো আমাদের একশো পঞ্চাশতম পূর্তি, সবাই কত আশা করে আছে, ধুমধাম করে উৎসব হবে। এরপর সুধা তেজের কথাটা ভাবছিল। তেজ বলছে, তুমি সেদিন যখন অসুস্থ হয়ে হাসপাতালে পড়েছিলে তখন জানি না চারিদিকটা অন্ধকার হয়ে গিয়েছিল, আর শুনেছিলাম এই মন্দির খুব জাগ্রত, তাই এখানে চলে এসেছিলাম। এরপর সুধা ঠাকুরমশাইকে বলছে, এবারে রথযাত্রায় ধুমধাম করে পালন করা হবে, মানে আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আমি এই অনুষ্ঠানের দায়িত্ব নিতে পারি। এরপর ঠাকুরমশাই বলছে, আপনি? এরপর সুধা বলছে, হ্যাঁ আমি রুক্মিণী সেনগুপ্ত।
ইভেন্ট প্ল্যানার, মানে বিয়ে সহ অন্য ইভেন্টেরও কাজ করি। আমি কথা দিচ্ছি এক রাতের মানে জগন্নাথ দেবের সমস্ত আয়োজন করে ফেলবো। এরপর প্রীতম সিংহ রায় বলছে ওনাকে হাসপাতালেও পাঠানো হয়েছে। আর ঠাকুরমশাইকে বলছে, ঠাকুরমশাই রুক্মিণী যখন দায়িত্ব নিয়েছে তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন, সব আয়োজন ঠিক সময় হয়ে যাবে। দেখবেন এই শহরের সবচেয়ে সুন্দর রথযাত্রা হচ্ছে আপনাদের এই মন্দিরে। এই কথাটা শুনে তরি খুশি আনন্দে লাফিয়ে লাফিয়ে বলছে, কি মজা কি মজা, আমি প্রথমবার রথযাত্রা অনুষ্ঠান দেখব। এরপর সুধা বলছে, দেখবে তরি, আর আমাকে পূজার কাজে হেল্প করবে, কি করবে তো? এরপর তরি বলছে হ্যাঁ। আর এদিকে অনিমেষ ইমনের সঙ্গে দেখা করতে আসে। তখন ইমন অনিমেষকে বলছে কাজ হয়েছে? তারপর অনিমেষ বলছে মানে ওই তেজ বসু মল্লিক যাতে মাতাল হলে কি হবে, কাজে একেবারে ঠিক, নেশা চোর হয়ে থাকলেও দাদাভাই পেপারগুলোতে সই করার আগে সমস্ত ডিটেল ভালো করে পড়ছে, ডিটেলস চেক করছে, প্রশ্ন করছে, তাই যদি আরেকটু সময় পাওয়া যেত। এরপর ইমন বলছে না, তুমি আর কোনো সময় পাবে না অনিমেষ, আজকের মধ্যে যদি তেজকে দিয়ে এই পেপারগুলোতে সাইন না করাতে পারো না তাহলে কিন্তু খুব। এরপর অনিমেষ বলছে ইমন ইমন প্লিজ প্লিজ রাগ করো না, দেখো এতে আমার কি দোষ, আমি তো চেষ্টার কোনো কমতি রাখিনি, গত পাঁচ বছর ধরে তো চেষ্টা করছি তো। এরপর ইমন বলছে গো হেল্প উইথ you চেষ্টা অনিমেষ, তাই আমি নিজে তেজ বসু মল্লিককে আমার নিজের রাস্তার থেকে সারা জীবনের জন্য সরিয়ে দেব, তবেই বাড়ি ব্যবসা সবকিছু আমার হবে, শুধু আমার। এরপর অনিমেষ বলছে সরিয়ে দেবে মানে? এরপর ইমন বলছে কাল রথযাত্রা না, তেজ বেকারির নতুন মুখ, ওই মেয়েটার নাম জানি কি, ইশিকা, ইশিকা, ইশিকা রথযাত্রা উদ্বোধন করবে তাই তো? এরপর অনিমেষ বলছে হ্যাঁ, ঠাম্মি দাদাভাইকে নতুন প্রোডাক্টটা লঞ্চ করার দায়িত্ব দিয়েছে। এরপর ইমন বলছে এক্সেলেন্ট এক্সেলেন্ট, রথযাত্রার উপলক্ষে সব দর্শনার্থীরা যখন এক জায়গায় এসে ভিড় করবে সেই সুযোগটাই আমাদেরকে কাজে লাগাতে হবে, এক ধাক্কায় পার্মানেন্টলি তেজের খেলাটা শেষ করে দিতে হবে। এরপর অনিমেষ বলছে বলছি একেবারে মেরে ফেলবে কেন, মানে এর চেয়ে কম কিছু যদি? তখন ইমন বলছে না নো, তেজকে এবার আমি নিজের হাতেই শেষ করব, এমনিতেই তেজের প্রতি না আমার আর কোনো সিম্পতি নেই, ভেবেছিলাম সুধা ওর জীবন থেকে চলে যাওয়ার পর তেজকে আমি একেবারে নিজের করে পাবো, কিন্তু না, তেজ আমায় বারবার অস্বীকার করেছে, তাই ওকে আমি সারা জীবনের জন্য নিজের রাস্তা থেকে সরিয়ে নিজের সব স্বপ্ন পূরণ করব এবার। তাছাড়া এতদিন তেজ বসু মল্লিককে সুধাময়ী বাঁচিয়ে এসেছে, কিন্তু এখন তো আর সুধাময়ী নেই। এবার দেখার পালা তেজ বসু মল্লিককে আমার হাত থেকে কে বাঁচায়। আর এদিকে সুধা কালকে রথযাত্রার জন্য ডেকোরেশন করছে, মন্দিরটা ভালো করে সাজাচ্ছে। এরপর সুধা মনে করছে জ্যোৎস্নার কথাটা, জ্যোৎস্না যে বলেছিল সুধা তুমি চলে যাওয়ার পর আমার ছেলেটাও আমাকে ছেড়ে চলে গেছে। এরপর সুধা বলছে এই পাঁচ বছরে কত কিছু বদলে গেল, ডলি নেই, দিদি নিজের সন্তানকে হারিয়ে মানসিক ভারসাম্য হারিয়েছে, তেজও আর আগের মতন মানুষ নেই, একটা অন্য মানুষ হয়ে আছে। আমি জানি না তেজের এরকম অবস্থা দেখে মা বাবা কেমন আছে। যে বসুমল্লিক বাড়ি ঠাম্মির কাছে মন্দির ছিল, এত বছর ধরে সবাইকে ঠাম্মি এক সুতোয় বেঁধে রেখেছিলেন, আজ সবকিছু কেমন জানি উলটপালট হয়ে গেল। আচ্ছা, এর জন্য কি আমার চলে যাওয়াটা কি দায়ী? আমি বা কি করতাম? আমার সন্তানকে নিয়ে প্রশ্ন উঠছিল, আর এত অসম্মান হজম করার আমার কাছে তো এত শক্তি ছিল না, তাই বাধ্য হয়ে আমাকে চলে যেতে হয়েছে। আমি আজ চেয়েও কারোর কাছে ফিরে যেতে পারছি না। আর ঠাকুরের কাছে নমস্কার করে বলছি, গজানন তুমি সবাইকে ভালো রেখো, আমি দূর থেকে প্রার্থনা করছি, সবাইকে ভালো রেখো ঠাকুর। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।